আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। ফেব্রিক্সটা পিওর কটনের মধ্যে কামদানির কাজ করা, বুটিক্সের কাজ করা, দুইটা কালার আছে। একটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক আর একটা হচ্ছে মাস্টার্ড কালার। কোনোটা কালার বাদ দেওয়ার মতো না, দুইটাই স্ট্যান্ডার্ড কালার। আর প্রাইসটা আজকে কম। আজকে বুটিক্সের কাজের এই খানদানি থ্রি পিসটা দিব, রেডিমেড থ্রি পিস, যেটা সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। প্রাইসটা থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত। দেখুন কত সুন্দর করে গলার কাজটা করা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে রিয়াল কামদানের কাজ, এগুলো বুটিক্সের কাজ করা, মিনাকারি কাজ করা আছে। এ আসবে নেক লাইনটা, আর স্লিভসের ডিজাইনটাও কিন্তু সুন্দর। আর ফেব্রিক্সটা থাকবে পিওর সফট কটন সিল্কের মধ্যে। আর এক কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছি আমরা। নিচের বর্ডারটা তো সুন্দর করে কাজ করা। তো দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি ড্রেসটা কতটা সুন্দর। আজকে পার্টি ড্রেসের কালেকশনটা নিয়ে আসছি। সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা আজকে এমন একটা প্রাইজে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসটা, কল্পনা করতে পারবেন না। এই হচ্ছে মূলত সালোয়ারটা, ফ্রি সাইজের সালোয়ার। সালোয়ারের দুইটা পারে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। দোপাট্টাটা থাকবে হচ্ছে রেনবো শাইনিং দোপাট্টা, রংধনু দোপাট্টা পাবো আমরা এই ড্রেসটার সাথে। আর প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকা। সেই কালেকশন নিয়ে আসছে। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। কালারটা দেখুন একবার, কত সুন্দর একটা কালার, অনেক স্মার্ট থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটার প্রাইস মাত্র 1000 টাকা করে থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আর এই আসবে হচ্ছে দোপাট্টাটা, সেই দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।